সাঈদীর মৃ*ত্যু ভারতকে উৎসর্গ করা হয়েছে এবং এটা ভারতের প্রতি উপহার। তারা ভারতকে বলতে পারবে যে সাঈদীর মৃ*ত্যু ঘটেছে। গতকালকে নার্সের যে অডিওটা ভাইরাল হয়েছে, যে ইঞ্জেকশন দেওয়ার পরে।
বেগম জিয়া তার যে কুলাঙ্গার সন্তান তারেক জিয়া, সে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার হত্যার চেষ্টা করেছে।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন ডক্টর ফয়জুল হক, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা জানেন যে পৃথিবীর সকল জায়গায় সকল প্রান্তরে লক্ষ লক্ষ সাঈদী ভক্তরা রয়েছেন, যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সরাসরি জানাজায় অংশগ্রহণ করতে পারেনি কিংবা জানাজায় যেতে পারেনি। তাদের মনের আবেগ, অনুভূতি, ভালোবাসা প্রকাশের বিভিন্ন মাধ্যম রয়েছে। আমরা তো আর আমাদের দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ফেরত পাবো না, কিন্তু আমরা হয়তো করতে পারবো তার জন্য দোয়ার অনুষ্ঠান। তেমনই একটি দোয়ার অনুষ্ঠান করছে যাচ্ছেন আগামীকালকের মালয়েশিয়ার প্রবাসী দিনদার পরহেজগার ভাই বোনেরা। সকলের উদ্যোগে প্রায় হাজারখানেক মানুষ নিয়ে আগামীকালকের জি টাওয়ার হোটেলে আমাদের সেই প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। আমাদের প্রিয় মালয়েশিয়ান ভাইদের অক্লান্ত পরিশ্রমে এবং সকলের সহযোগিতায় সেই প্রোগ্রামটি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আজকে আমাদের দুইজন ভাই যারা আমাদের এই প্রোগ্রাম বাস্তবায়ন কমিটিতে আছেন, একজন হচ্ছেন আমাদের জনাব রমজান আলী ভাই এবং বিশিষ্ট ব্যবসায়ী জনাব জাহাঙ্গীর আলম হাওলাদার ভাই। এরা দুজন এসেছেন আজকে আমাদেরকে গরু ক্রয় করার জন্য। আপনারা জানেন আমরা প্রোগ্রামটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে করার জন্য, যাতে আগামীকালকে সবাই মিলে সুন্দরভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সেই প্রোগ্রাম মালয়েশিয়ার মাটিতে বাস্তবায়ন করা যায়, আগত মেহমানদেরকে রাতের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রুহের মাগফিরাত কামনার জন্য আমাদের পক্ষ থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। সেই জন্য আমাদের দুই ভাই এসেছেন। আমরা এখন ঠিক গরুর বাজারে আমরা আমাদের এই দুই ভাইয়ের যে আবেগ, তাদের আবেগ হচ্ছে যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জন্য আগামীকালকের সবরিসানির উদ্দেশ্যে অনুষ্ঠান করতে যাচ্ছে। তো আমরা এখন দুই ভাইয়ের কথা শুনবো, আমাদের জনাব রমজান আলী ভাই, এবং আমরা এখন খামারের কাছেই আছি, আপনারা দেখতে পাবেন। এখনই আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিচ্ছি। প্রিয় রমজান আলী ভাই এবং জাহাঙ্গীর হাওলাদার ভাই, আপনারা আমাদেরকে কিছু বলবেন। আমি শুরুতেই অনুরোধ করছি রমজান আলী ভাইকে কিছু বলার জন্য, আর জাহাঙ্গীর ভাই পাশে থাকেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রুহের মাগফিরাত কামনায় আগামীকালকে যে আমরা উদ্যোগ নিয়েছি, মালয়েশিয়া প্রবাসীদের উদ্যোগে বিশাল বড় আমরা একটা আয়োজন করতেছি তার রুহের মাগফিরাত কামনায় এবং দোয়া মাহফিল ইনশাল্লাহ আগামীকাল জি টাওয়ারে অনুষ্ঠিত হবে, বাদ আসর থেকে শুরু হবে ইনশাল্লাহ। আমরা সেই সূত্র ধরেই আজকে আমরা এসেছি আজকে একটা গরুর ফার্মে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে অনেক গরু আছে, এখান থেকে একটা সবচেয়ে বড় যে গরুটা এটা আমরা ক্রয় করেছি এবং কালকে যথাসময়ে আমাদের সবকিছু অ্যারেঞ্জ, আমাদের সবকিছু হল, সবকিছু মিলা যা কিছু প্রয়োজন আমরা আমাদের ভলান্টিয়ার মাধ্যমে আমাদের এখানে মালয়েশিয়া যে প্রবাসী আছে তাদের সকলের সকলের নেতৃত্বে এবং সকলে এখানে উপস্থিতি গ্রহণ গ্রহণে আমাদের প্রোগ্রামটা আরও সাকসেসফুল এবং সুন্দর হবে আমি এই প্রত্যাশা রাখি এবং আগামী কালকের প্রোগ্রামে সকলকে আসার আহ্বান জানাচ্ছি। আমি আশা করব যে আপনারা যে যেখানেতে আমাদের এই লাইভটা দেখছেন এই লাইভটা শেয়ার করবেন এবং সকলকে এই আমাদের এই প্রোগ্রামে আসার জন্য আহ্বান জানাবেন।
সাঈদীর মৃ*ত্যু ভারতকে উৎসর্গ করা হয়েছে এবং এটা ভারতের প্রতি উপহার। তারা ভারতকে বলতে পারবে যে সাঈদীর মৃ*ত্যু ঘটেছে। গতকালকে নার্সের যে অডিওটা ভাইরাল হয়েছে, যে ইঞ্জেকশন দেওয়ার পরে একবারে জলজন্ত মাওলানা আল্লামা সাঈদী তিনি মারা গেছেন, এই বিষয়টি সবার মনে সন্দেহ তৈরি করেছে। সবার মনে, সবাই এখন সন্দেহ করছে তাকে হত্যা করা হয়েছে কিনা। এবং যেই চিকিৎসক নিয়োজিত হয়েছে এই চিকিৎসার জন্য, সে পাক্কা আওয়ামী লীগ এবং পরীক্ষিত আওয়ামী লীগ, এবং সে শাহবাগীদের অন্যতম নেতৃত্ব। তো সেই সেই ব্যক্তির হাতে দেলোয়ার হোসেন সাঈদীর চিকিৎসার ভার, চিন্তা করা যায়? এজন্যই বলছিলাম যে এই মৃ*ত্যু ভারতের জন্য উপহার, ভারতের জন্য উৎসর্গ করা হয়েছে। এখন ভারত সফর করে বলতে পারবে যে সাঈদী শেষ, আমাদেরকে তোমরা ক্ষমতায় রাখো, বলতে পারবে। আমরা খুব ভালোভাবে খেয়াল করেছি, আওয়ামী লীগ সরকার যখন থেকে ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগ সরকারকে চ্যালেঞ্জ করবে এই রকম জায়গাগুলো আওয়ামী লীগ ধ্বংস করেছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের জায়গা ছিল পিলখানার ঘটনা। আমাদের বিডিআর নামে একটি বাহিনী ছিল, সেটাকে পরিবর্তন করে নাম সর্বস্ব একটি বাহিনী বানিয়েছে বিজিবি। নামে কি যায় আসে ভাই, নাম অনেক গুরুত্বপূর্ণ, নামেই চলে, নামেই কাটে, নামেই কাটে। এই বিডিআরকে ধ্বংস করে আমাদের সীমান্তকে দুর্বল করে ফেলা হয়েছে। শেখ হাসিনা এই কাজগুলো অত্যন্ত সুকৌশলে করেছে। এরপরে শাপলা চত্বরে হত্যাকাণ্ড চালিয়ে আলেমদের মনে ভয় ঢুকিয়ে দিয়েছে যে তোমরা কথা বললে এই ধরনের ক্র্যাশ হতে হবে। আলেমদের উপরে দ্বিতীয় দফায় যে ক্র্যাশটা হয়েছে মোদী বিরোধী আন্দোলনে, চোখের পলকে একুশ জন আলেমকে হত্যা করা হয়েছে। অদ্ভুত বিষয় হলো, শেখ হাসিনা আলেমদেরকে হত্যা করে, আবার শেখ হাসিনা তাদেরকে জঙ্গি হিসেবে বিশ্বের কাছে উপস্থাপন করে এবং সে এই বিষয়ে অত্যন্ত সফল হয়েছে।
আমরা শেখ হাসিনাকে যদি সরাতে না পারি তাহলে বড় একটা বিপদে পড়ব সামনে। দেখুন, গতকালকে দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা নামাজ এই ঢাকাবাসীকে যে করে হোক জোর করে এই ঢাকায় করা লাগতো। যতই পনেরোই আগস্ট হোক, পনেরোই আগস্ট বলে কি কারো জন্ম হবে না? পনেরোই আগস্ট কি বন্ধা দিবস যে কোনো সন্তানের জন্ম হবে না? পনেরোই আগস্ট কি মৃত্যু বর্জিত দিবস যে এই দিনে কারো মৃত্যু হবে না? তাহলে এই যে পনেরোই আগস্টকে কেন্দ্র করে, পনেরোই আগস্ট যেরকম তাদের জন্য দুঃখের ঘটনা, তেমনি পনেরোই আগস্টে অনেকে বিয়ে হতে পারে, অনেকের জন্ম হতে পারে, অনেকের মৃত্যু হতে পারে।
শেখ হাসিনা তাকে নির্মমভাবে হত্যা করেছে, যেটা জবাব বাংলার জনতা শীঘ্রই দেবে ইনশাল্লাহ। আওয়ামী লীগকে বাংলার জনতা ছাড় করে দেবে না। শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ ক্ষমা করবে না। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী কালকে সকালে স্ট্রোক করেছে, ওনাকে সারাদিন কারাগারে রেখে মাগরিবের পরে ওনাকে হাসপাতালে এনে নাটক করা হয়েছে। সাঈদী সাহেবের ছেলেকে হাসপাতালে দেখতে দেওয়া হয় নাই। অবশ্য অবশ্য এই বিচার বাংলার জনগণ নেবে ইনশাল্লাহ। সেই দিন বেশি দূরে নয়। আপনারা অবৈধ ক্ষমতায় ছিলেন দীর্ঘ পনেরো বছর, আপনারা একশো বছর এই ঋণ পরিশোধ করতে পারবেন না। বাংলার জনগণ সুযোগ এবং সময়ের অপেক্ষা আছে ইনশাল্লাহ। আপনারা অপেক্ষায় থাকেন। আমাদেরকে হাসপাতালে মাওলানা সাঈদী সাহেবকে দেখতে আসতে দেওয়া হয় নাই, অনেক চেষ্টা করেও সাঈদী সাহেবকে দেখি নাই। আজকে দেখেন লক্ষ লক্ষ জনগণ, এগুলো শুধু জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের লোক নয়, লক্ষ লক্ষ জনতা সংবাদ পাওয়ার সাথে সাথে এসে গেছে। মানুষকে বিভিন্ন জায়গায় আটকে দেওয়া হয়েছে, মানুষ প্রস্তুত আছে, কঠিন ভাবে আপনাদের থেকে জবাব নেবে ইনশাল্লাহ।
বেগম জিয়া তার যে কুলাঙ্গার সন্তান তারেক জিয়া, সে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার হত্যার চেষ্টা করেছে। এখন বিদেশে বসেও তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত আছে। বোঝার পর থেকেই একজনের নাম আমি জেনে আসছি, সে মেজর জিয়া। সেই মেজর জিয়া পরিবারের সদস্য বেগম জিয়া, তার যে কুলাঙ্গার সন্তান তারেক জিয়া, সে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার হত্যার চেষ্টা করেছে।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।